কত কষ্ট করে আসছি, এই মানুষগুলো আসছে, একটু বয়ান করবো, আপনি উঠে ডিস্টার্ব করতেছেন। আর আমরা তো ওই বয়ান করি না যে আপনি পান খাবেন, চা টানবেন আর আমি বয়ান চালায় যাব, সেই বয়ান শিখে আসি নাই। আমরা তো তাদের লাথি খেয়ে থাপ্পড় খেয়ে এখানে আসছি, যাদের বয়ানে বেনামাজি বসত, সুদখোর বসত, চোখে পানি নিয়ে বাসায় গিয়ে ফজরে মসজিদে যাইত। আমরা তাদের লাথি খেয়ে এখানে আসছি। তাদের বয়ান চলতো মানি মনে হয় যেন ওয়াশিং মেশিনে কাপড় চুপড় দিচ্ছে, যারা ওয়াশিং মেশিন চালান ভেতরে একটা তুফান চলতেছে, আওয়াজ, ভেতরে তুফান। এটা ওয়াশিং মেশিন, এখলাসের ওয়াশ চলতেছে। মানুষের দিলের মধ্যে একটা তুফান, কান্নাকাটির হালাত দেখে আসছি তাদের বয়ান। সামনে কেউ পান খাবে আর চা খাবে, এই মাইকের স্ট্যান্ড উঠায় মারতো তার মাথার উপর। আর তামাশা করি বয়ানে বসে তামাশা, মন চাইলে বসলাম, মন চাইলে উঠে গেলাম, গল্প করি। জানি না, এই এই যে বলতেছি আমি মরে যাবো, আমার আওয়াজ বন্ধ, নতুন আর এক মুখ এসে বসবে, সে বলবে কিনা জানা না। দিন যত আসতেছে আধুনিকতা বাড়তেছে। ওই আজকেও একজনে আমাকে পরামর্শ দিতেছে, মাদ্রাসার জায়গা নিছি, আপনারা শুনছেন হয়তো, প্রায় বিশ কোটি টাকার এক প্রজেক্ট, মালিকের টাকা দিতে পারতেছি না, এত ভক্ত। আমি কই সব ফকির আমার ভক্ত, টাকা পয়সা দেওয়ার অন্য ভক্ত নেই। কথা আপনি লাইভ দেন, লাইভ। আমার অনেক পরামর্শ দিল। আমি বললাম মাদ্রাসায় যেটা আসি এটাও যদি চইলা যায়, হুশ থাকতে আমি লাইভে আসবো না, দেখি আমার আল্লাহ কি করে। জায়গা যদি মালিক লয়ে যায় নিয়ে যাবে, লাগবে না আমার জায়গা, মাদ্রাসা করা ফরজ না, তো কইরে ফেলছে। এবার মরে গেলে আল্লাহ যদি দিন হেফাজত করতে চায়, দিন হেফাজতের জিম্মা তো হাফিজুর রহমানের হাতে না, দিন হেফাজত কোনো পীরের হাতে না, ডাইরেক্ট আল্লাহ নিছেন হেফাজত। আমি থাকবো না এখানে, আল্লাহ কাকে দিয়ে হেফাজত করাবেন সে আল্লাহ ভালো জানে। আমার টেনশনের কি আছে, আমার মাথা ব্যথার কি আছে, কোনো লাইফ নেই। কয় অনেকেই তো দেন, দিই লাইট দিয়ে গোটা দুনিয়াটা কিনে ফেলুক। এই ওয়াজে বলি শুধু এতটুকু যথেষ্ট, কথায় আসছে এজন্য বলে ফেললাম। ওরা বলছে ওর নাম কি নাই, এটি বাগছে কই, এটি কই, এটির ওয়াজ লাগে না, কমিটির ওয়াজ লাগে না, না আমার বসায় গেছে কই এরা?
শরীফ একটু সাইডে।
কমিটির লোকগুলোর বয়ান শোনার দরকার নেই, বউ কথা কয় না, হাত দিলে এরপরে মাথা গরম হয়েছে। কয় বছর করা ওই ওয়াজ?
আমরা যুবকরা আজকে সব।
ছয় বছর। দাড়ি কই, নামাজ কই, টুপি কই, কি ওয়াজ করা? আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। তো শরীফ আমার প্রিয় মানুষ মাদ্রাসায় যায়, প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার মাদ্রাসা ইসলাহি ইজতেমা হয়, সারা রাত আমি ওখানে বসে থাকি, সারা রাত। ওই দিন আর বাহিরে কোনো ওয়াজ নেই। এত ডিস্টার্ব যে কেন করব, এই আবেগগুলো কই থাকে? আল্লাহ হেদায়াত দান করুন। তো বলল, হুজুর আপনি মাঠে কালেকশন করবেন মাদ্রাসার জায়গার জন্য। তো চিন্তা করলাম এই কারবার শুরু করলে কি না জানি আবার শুরু। দেখতে নারী চলন বাঁকা। বাংলাদেশে একজন ব্যক্তি আমি, যার সর্বাঙ্গে ঘা, চতুর্মুখী তুফান চলে এই ব্যক্তিটাকে নিয়ে। বাইরের লোক, ভিতরের লোক, ডাইনের লোক, বামের লোক, পারে না, তাজা মাটি দিয়ে ফেলা। আল্লাহ হেদায়াত দান করুন। দোয়া করবেন, যেহেতু কথা আসছে বলেই ফেলছি, আমি ইচ্ছা ছিল না কিছু বলা। মাদ্রাসার জায়গাটা ও মালিক বারবার টাকা চায়, আমি কি সাইনবোর্ড লাগাইছি, দিতে না পারলে কি করা, সাইনবোর্ড নিয়ে অন্য জায়গায় বিক্রি করে ফেললো, কি করতে পারি আর। আল্লাহর কাছে কানতেছি, বাইতুল্লাহ যাইয়ে ধইরা কান্দেছি, আর কি করবো। ওরে বললাম আজকে মাগরিবের পর যে কইছে আপনি লাইভে আসেন, আমি আচ্ছা বলতো পটিয়া মাদ্রাসা কোন লাইভে এত বড় হয়েছে বল, হাটহাজারী মাদ্রাসার জন্য লাইভ দিছিল কারা বল, নানুপুর পিসাবের মাদ্রাসার লাইভ দিছে কে বল, মালিবাগ মাদ্রাসা, যাত্রাবাড়ি মাদ্রাসা, বসুন্ধরা মাদ্রাসার জন্য কারা লাইভ দিছিল বল। পাগল হয়ে গেছে লাইভ দেওয়ার জন্য। আর কিছু ব্যক্তি তো লাইভ বয় হয়ে গেছে, লাইভ বয়। এর মোবাইল আছে, পারে না বাথরুমে গিয়ে লাইভ দেয়, আর দেয়ও। ও ও যার সাথে আকাম করে মোবাইলে, হেরে তো লাইভ দেয়। আল্লাহ হেদায়াত দান করুন। যেই লোকটা ঘরের রুমে বসে সারাটা রাত মোবাইলে শুধু গুনাহ করে, চোখের গুনাহ, হাতের গুনাহ, অন্তরের গুনাহ, সারাটা রাত। কখন দুইটা বাজলো, তিনটা বাজলো, রাত্র চারটা বাজলো, খবর নাই। ফজরের আজান হবে হবে ঠিক সেই সময় ঘুমে চাপ দিছে, মোবাইল পড়ে গেছে, এক ঘুমে দশটা।
এই যে এখানে এত আশেকে রসুল বসা, আজকে ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, কালকে ফজর পড়বে কিনা এর কোনো গ্যারান্টি নাই। চায়ের দোকানে বয়ে বলবে সব হুজুরেরা খারাপ, সে একাই মাত্র ভালো, সব হুজুর খারাপ। হুজুরেরা কেন রাস্তায় নামবে, হুজুরেরা কেন রাজনীতি করবে, দোষের আর শেষ নেই। ওই এক বেডা বেডি, স্বামী মোটামুটি বুজুর্গ, কিন্তু কপাল খারাপ, বউটা ওই রকম বুজুর্গ পরে, এরকম হয় না? স্বামী ভালো, স্ত্রী একটু অন্য লাইনে, স্ত্রী ভালো, স্বামী আবার অন্য লাইনে। স্ত্রী রোজা রাখছে, স্বামী রাখে না, কয় ভাত দে, রোজা রাইখা স্ত্রী ভাত পাকায় খাওয়াইতে হয় স্বামীকে, এরকম পরিবার আছে। তো ওই আল্লাহর বান্দা মোটামুটি নামাজ কালাম বুজুর্গ ভাগরিওয়ালা, স্ত্রী একটু আঁকা বাঁকা আছে না নাই? দেখতেই পারে না। তো একদিন দেখে ওই মহিলা ঘরের সামনের জায়গাটাকে আমগো বরিশাল ভাষায় বলে উঠান, খালি জায়গা ঘরের সামনে। তো এই উঠানে শূন্যের উপরে এক পাগড়িওয়ালা ঘুরে বাতাসে এরকম সরকার মতো। দেখে টেখা এইবার কিছুক্ষণ পর নাই, রাতের বেলা এবাদাত খানা মসজিদ থেকে বুজুর্গ বাসায় আসছে। তুমি কিসের বুজুর্গ? আজকে এক নতুন বুজুর্গ দেখলাম, বাতাসে উড়ে তুমি কেমন পারছো নি? তো বুজুর্গ কয়, তুমি ভালো করে দেখছো? হ্যাঁ দেখছি। কয়, ওই লোকটা তো আমি ছিলাম। কয়, ও এই জন্যই দেখছি পা একটা বাঁকা হয়ে গেছে। বড় কঠিন হাল। এই জাতিকে ওলামায়ে কেরাম যা দিয়েছে কিয়ামত পর্যন্ত এই নিঃস্বার্থভাবে কেউ দিবে না। এরপরও ঘুরে ফিরে হুজুর খারাপ। আমি কালকেও বলছি, যেটি কয় হুজুর খারাপ, রক্ত খারাপ, ওর চরিত্র খারাপ, ওর অন্তর খারাপ, ওর চোদ্দ গোষ্ঠী খারাপ। আল্লাহ হেদায়াত দান করুন। কে খারাপ না খারাপ আল্লাহ দেখে না? তোমার পাকনামি করার দরকার কি? অন্তত আলেম ওলামাকে ছেড়ে দাও, আসমান থেকে দেখো না কি ফয়সালা আসে। দেখতে থাকো, খালি তাকায় তাকায় দেখবা। তুমি বইলে গুনাহগার হও কেন? তুমি আউযুবিল্লাহ পারো না, তোমাকে এই কথা বলো কেন? শুধু শুধু কবিরা গুনাহ নেও কেন? ছেড়ে দাও। আসমান থেকে ডাইরেক্ট ফয়সালা চলে আসবে। সীমা লঙ্ঘন করলে আর দেরি হবে না, বিচারটা মরার আগে হবে। যত বড় শাইখুল হাদিস আর পাগড়িওয়ালা হোক, আল্লাহর উপরে ছেড়ে দাও। আল্লাহ আমাদের হেদায়াত দান করুন।